ফ্লোটিলা ফিলিস্তিনিদের কোনো উপকারে আসবে না, বলেছে ইতালি প্রধানমন্ত্রী। গাজার দিকে যাচ্ছিল তেরোটি মানবিক ত্রাণের জাহাজ গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। কিন্তু আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি নৌবাহিনীর বেআইনি অবরোধ ও আটকের পর বিশ্ব যখন ফুঁসছে, তখন এক পশ্চিমা নেতার মন্তব্য সব প্রশ্ন আরও উস্কে দিল। সাঁইত্রিশটি দেশের বিশটিরও বেশি কর্মী নিয়ে এই ফ্লোটিলা যখন গাজার উপকূলে পৌঁছানোর চেষ্টা করছিল, তখন ইসরায়েলি বাহিনী জোরপূর্বক সেগুলোকে আটকে দেয়, এমনকি যোগাযোগ ব্যবস্থা জ্যাম করে দেয়। এদিকে এই নৃশংসতার বিরুদ্ধে বিশ্বজুড়ে যখন বিক্ষোভ চলছে, ঠিক তখনই ইউরোপীয় ইউনিয়নের এক সভায় ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি দাবি করলেন, এই ফ্লোটিলা ফিলিস্তিনিদের কোনো উপকারে আসবে না, বরং ইতালির জনগণের দুর্ভোগ বাড়াবে। ত্রাণ আটকানোর পর ইসরায়েলের নিন্দা না করে মেলোনির এমন মন্তব্য কি তবে আমেরিকা ইসরায়েল অক্ষশক্তির প্রতি নীরব সমর্থন? তিনি সরাসরি ইসরায়েলের পক্ষ না নিলেও তার কথায় স্পষ্ট ইঙ্গিত, ফিলিস্তিনিদের খাদ্য ও সাহায্য থেকে বঞ্চিত করার এই পদক্ষেপের প্রতি ইউরোপের নীতিগত সমর্থন রয়েছে। পশ্চিমা নেতাদের চোখে কি তবে ফিলিস্তিনিদের জীবন নয়, বরং ইসরায়েলের দখলদারিত্বই মুখ্য?